আমি নিজের সাথে কিছু একটা করছিলাম সেই সময় আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিকে আমার এই অবস্থা দেখে সে একটু লজ্জা পেয়ে যায় আমি তাকে দেখে খুব লজ্জা পাই পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে কেন রুমে সে বলল মোবাইলের চার্জার নিকে আমি তাকে আমার পাশে এসে বসতে বললাম সে আমার পাশে এসে বসে জিজ্ঞাসা করলো আপু কি করছিলেন জামাইয়ের কথা মনে হচ্ছিল বুঝি আমি বললাম না জামাইয়ের কথা মনে করে তো আর লাভ নেই আমি তোমার কথা ভাবছিলাম হ্যালো ফ্রেন্ড কেমন আছো সবাই আমি নীলা আমার বয়স পঁচিশ আমি দেখতে অনেক সুন্দর দুই আমার ছোট ভাইয়ের বয়স বিশ আমি তাকে খুব ভালোবাসতাম এবং স্নেহ করতাম আমার বিয়ের আগে আমি তার সাথে অনেক সময় কাটিয়েছিলাম সে দেখতে সুন্দর হওয়ায় আমি তার প্রতি দুর্বল ছিলাম কিন্তু তা কখনো প্রকাশ করিনি মনে মনে অনেকবার চেয়েছিলাম তার সাথে ঘনিষ্ঠ হতে এবং তার কাছ থেকে ভালোবাসা পেতে কিন্তু কখনো সাহস হয়নি কিছুদিন পর তার আচরণে অনেক পরিবর্তন লক্ষ্য করি সে আর আগের মতো আমাকে ভালোবাসে না রাত হলেই সে কোনো না কোনো অজুহাতে আমার কাছ থেকে দূরে থাকতে শুরু করে আমি যখনই তার কাছে যেতাম ভাবতাম আজ তার সাথে সময় কাটাবো এবং আদৌ ভালোবাসা নেব কিন্তু সে আমার কাছ থেকে অনেক দূরে থাকতে শুরু করলো সে এখন এসব করতে পছন্দ করছে না একদিন আমি তাকে জোর করে এসব করতে বাধ্য করি তারপর যা হলো তা আমার জীবনটাই শেষ করে দিল এই বয়সে আমার ভালোবাসার প্রয়োজন ছিল কিন্তু তা আর হবে না মনে হতে লাগলো কারণ আমার স্বামী এখন অক্ষম হয়ে পড়েছে তার কোনো এক রোগ ছিল যা প্রভাব এখন দেখা দিতে শুরু করেছে তাই সে আর কোনোভাবেই আমার অপূর্ণ ভালোবাসা পূর্ণ করতে পারবে না আমি আমার জীবনের কথা ভাবতে ভাবতে অনেক কান্না শুরু করে দিলাম এখন আমার কি হবে কারণ আমার এই সবের খুব প্রয়োজন ছিল আমি এই আনন্দ এই সুখ না নিয়ে থাকতে পারি না তাই এখন প্রায় প্রতি রাতে নিজের সাথে বিভিন্ন উপায়ে সে আনন্দ নিতে শুরু করে একদিন আমার ভাই আমাদের শ্বশুর বাড়িতে আসে এবং আমাকে বাড়িতে নিয়ে যেতে চায় কারণ আমি অনেক দিন ধরে বাড়িতে যাইনি সে এসে আমার এই অবস্থা দেখে সন্দেহ করতে শুরু করে কারণ আমি টেনশনে অনেক শুকিয়ে গিয়েছিলাম তাই আমার চোখের নিচে কালো দাগ হয়ে গেছে সে আমাকে জিজ্ঞাসা করতে শুরু করে আপু তোমার কি হয়েছে তুমি এখানে অনেক কষ্টে আছো নাকি জামাই কি তোমাকে মানে নাকি না অন্য কিছু আমি তাকে বললাম না এসব কিছু না কিছুই হয়নি তুই টেনশন করিস না তারপর আমি তার সাথে আমাদের বাড়িতে যাই এবং বেশ কিছুদিন থাকার পরিকল্পনা করি আমি মনে মনে ঠিক করেছিলাম যে আমি আর শ্বশুর বাড়িতে ফিরবো না বাড়িতে চুপচাপ থাকতাম একদিন বিকেলে ছাদে বসে ভাবছিলাম আমার কি হবে এখন আর কান্না করছিলাম ঠিক তখনই আমার ভাই সেখানে চলে আসে আমার কান্না দেখে সে আমার পাশে বসে আমার চোখের জল মুছে দেয় আর আমার হাত ধরে জানতে চায় কি হয়েছে আমি লজ্জায় কিছু বলতে পারছিলাম না তারপরেও সে অনেক জোর করার পর আমি তাকে বলি যে আমার জামাই আমাকে আর তেমন ভালোবাসে না এবং সে আমাকে সে সুখ দিতে পারে না আমার কথা শুনে সে একটু চুপ হয়ে যায় পরে সে বলে কেন কি হয়েছে তোমরা তো আগে ভালোই ছিলে তাহলে এখন কি হলো আমি তাকে বললাম সে আর কোনোদিন আমাকে সে সুখ দিতে পারবে না আমার কথা শুনে তার মন খারাপ হলো আমি মনে মনে ভাবছিলাম এই সুখ এবং ভালোবাসা যদি আমি আমার ভাইয়ের কাছ থেকে পাই তাহলে অনেক ভালো হবে তাই আমি একটি পরিকল্পনা করি কান্না করতে করতে আমি তাকে জড়িয়ে ধরলাম সে একটু লজ্জা পেল। কিন্তু কিছু বলল না সে আমার পিঠে হাত রেখে বললো দেখো আপু তুমি এত টেনশন করো না দেখি কি করা যায় তার এই কথা শুনে আমি বললাম কি আর দেখবে তুমি আমার এই সুখ এভাবে থাকতে পারি না অনেক কষ্ট হয় সে আর কিছু না বলে আমাকে নিয়ে নিচে চলে আসে নাস্তা করার জন্য আমরা নাস্তা করলাম এবং অনেক গল্প করলাম আমি মনে মনে ভাবছিলাম আমার ভাই হয়তো আমাকে নিয়ে কিছু ভাবতে শুরু করেছে তাই আমি অনেক আনন্দ পেলাম এরপর থেকে আমি আমার ভাইয়ের কাছাকাছি থাকতে শুরু করলাম আর সেও আমার কাছাকাছি থাকতে পছন্দ করল এখন প্রতি রাতে আমি আমার ভাইয়ের কথা ভাবতে ভাবতে নিজের সাথে বিভিন্নভাবে আনন্দ নিতে থাকি একদিন রাতে ঘুমানোর জন্য রুমে চলে যাই ঘরের দরজা প্রায় খোলা ছিল আমি নিজের সাথে কিছু একটা করছিলাম সেই সময় আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিতে আমার এই অবস্থা দেখে সে একটু লজ্জা পেয়ে যায় আমি তাকে দেখে খুব লজ্জা পাই পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে কেন এসেছো রুমে সে বলল মোবাইলের চার্জার নিতে আমি তাকে আমার পাশে এসে বসতে বললাম সে আমার পাশে এসে বসে জিজ্ঞাসা করলো আপু কি কথা মনে আমি বললাম না জামাইয়ের কথা মনে করে তো আর লাভ নেই আমি তোমার কথা ভাবছিলাম সে আমার কথা শুনে অবাক হয়ে যায় বলে কেন আপু আমি বললাম এত অবুধ সাজতে হবে না তারপর আমি তার খুব কাছে গিয়ে বসে বললাম ভাই তুমি আমাকে ভালোবাসবে আমি তোমাকে অনেক ভালোবাসি ছোটবেলা থেকেই তোমার সাথে থাকতে চেয়েছি অনেকবার কিন্তু লজ্জা বলতে পারিনি আজ বলছি সে আমার কথা শুনে বলল আপু তুমি দেখতে অনেক আমারও মন কিন্তু বলতে পারিনি খুশি হলাম আর তাকে জুড়িয়ে ধরলাম সেও আমাকে জুড়িয়ে ধরল আমি তার গালে অনেকবার কিস খেলাম তারপর অনেক দিনের মনে বাসনা আমার পূর্ণ হতে থাকলো সে রাতে আমার রুমে অনেকক্ষণ ছিল আর আমাকে অনেক ভালোবাসা দিল যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম পরে সে তার রুমে চলে গেল আর বলল একটু পরে যেন আমার রুমে আসো কারণ অনেকক্ষণ হলো আমি তোমার রুমে আছি কেউ যেন সন্দেহ না করে পরে আমি সুযোগ বুঝে তার রুমে গিয়ে আবার শুরু করলাম বাকি কাজগুলো আমার ভাইয়ের এসব দেখে আমি তো অবাক হয়ে গেলাম ভাবছিলাম যদি কিছুদিন আগে এসব হতো তাহলে আমি হয়তো বিয়ে করতাম না আমরা সেদিন অনেকবার ঘনিষ্ঠ সময় কাটিয়েছিলাম যে ভালোবাসা আমার ভাই আমাকে দিয়েছে এতদিনেও আমার স্বামী আমাকে এই রকম ভালোবাসা দিতে পারেনি তাই আমি মনে মনে ঠিক করলাম আমি আমার স্বামীকে ছেড়ে দেব এবং বাড়িতেই থাকবো আর আমার সব অপূর্ণতা আমার ভাইয়ের কাছ থেকে পূরণ করব এরপর থেকে আমি আর আমার ভাই একসাথে অনেক সময় কাটাতে শুরু করলাম আমরা অনেক গোপনে এই সম্পর্কটা চালাতে লাগলাম কারণ কেউ যদি এই সম্পর্কের কথা জানতে পারে তাহলে অনেক খারাপ মন্তব্য করবে তাই আমরা খুব সাবধানে আমাদের সম্পর্কটা চালিয়ে যেতে থাকলাম আমি এখন অনেক খুশি কারণ আমার ভাই আমাকে অনেক ভালোবাসে এবং যত্ন নেয় আমরা অনেক সময় বাইরে ঘুরতেও যেতাম সেখানেও সুযোগ পেলে আমি আমার ভাইয়ের কাছ থেকে ভালোবাসা নিতাম সেও আমার সাথে খুব খুশি ছিল তাই সে আমাকে অনেক সময় দিত কিছুদিন পর আমি আমার স্বামীকে ছেড়ে দেই আমি বাড়িতে এসে আমার মায়ের সাথে শখ শেয়ার করি এবং বলি যে জামাই আমাকে আর ভালোবাসে না আমার কথা শুনে মা বললেন যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো স্বামীকে ছেড়ে দেওয়ার পর আমি নিজেই বাড়িতে থাকতে শুরু করি আমি আর আমার ভাই একসাথে থাকা শুরু করলাম অনেক সময় কাটাতে লাগলাম যা আমার জন্য অনেক ভালো সময় ছিল। এখন সুযোগ ঘনিষ্ঠ গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না আরো মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না